তোর বাপ মার বিয়ে যদি কোনো আলেমে দিন না পড়াইতো তো তুই তোর মার গর্ভে কেমনে আসতি বেটা? তুই তোর মার গর্ভে আসতি কেমনে? তোর বাপ মার বিয়ে তোর কোন আব্বাই পড়াইছে? কোনো না কোনো আলেমে দিনই তো পড়াইছে। তুই এত বড় কথা বললি কেমনে? খবিস মানে আখবাস খবিস। সে খবিস বলে যে কোনো মা বোন যেন কোনো আলেমকে পেটে না ধরে, কোনো আলেমের বাচ্চা যেন পেটে না ধরে। সে আবেদন করছে বাংলাদেশে। এজন্য আমাদের বাংলাদেশেও এই ঘাপটি মেরা যাচ্ছিল যেই সমস্ত মোনাফিক, যেই সমস্ত ওলামা বিদ্বেষী জালেম বেয়াদব, ওরা পর্যন্ত শেষ পর্যন্ত তারা নিজেকে লুকাইয়া রাখতে পারে নাই। কিশোরগঞ্জের এক বেয়াদব গত দুই তিন দিন আগে বাংলাদেশের ওলামায়ে কেরামের যে নেতা নামের কলঙ্ক, চূড়ান্ত চরম বেয়াদব, ঘৃণ্য জঘন্য এক বেয়াদব ওলামায়ে কেরামকে আমাদেরকে পাঁচশো টাকার মৌলবী আমরা নাকি, এত বড় বেয়াদব, বুড়ো হইয়া গেছে, অথচ বেয়াদবের কথা শুনলে মনে হয় সে কোনোদিন কোনো আলেম, কোনো আলেমে দিন তার মাথায় কোনোদিন হাত বুলায় নাই। সে বলছে যে আমাদের দেশের মা বোনদেরকে আবেদন করছে, তোমরা হুজুরদের বাচ্চা পেটে নিও না। কত বড় জানোয়ার, আফসুসের ব্যাপার। সে প্রমাণ করুক, হয় প্রমাণ করুক যে তার মা বাবার বিয়ে কে পড়াইল, তোর মা বাবার বিয়ে কে পড়াইল? রাস্তার কেউ পড়াইছে? কোনো না কোনো মসজিদের ইমাম সাহেব, কোনো না কোনো আলেমে দিনই তো পড়াইছে। তো ওই আলেমে দিন বিবাহ পড়ানোর কারণেই তো তোর মা বাবার বিবাহ সম্বন্ধ সম্পর্ক বৈধ হয়েছে, তার বরকতে না তুই হইলি। হে অন মোল্লা চেনে না, হে মাওলানা চেনে না। এজন্য ভাইয়া এটা জরুরি বিষয়। আগামীর সময়ে ইনশাআল্লাহ ইমান আর কুফরেরই মোকাবেলা হবে এবং শেষ পর্যন্ত মোমেন জিতবে ইনশাআল্লাহ, ইসলাম জিতবে, দিন জিতবে ইনশাআল্লাহ। এই জন্য এই কিশোর নৌজওয়ান বাবা সবাই মিলে আল্লাহর দিকে ফেরো, আল্লাহর দিকে, নিজেরে বরবাদ করো না, চরিত্রহীনদের খপ্পরে পড়ো না ভাইয়া, বেঈমানের মতো নিজেরে সাজাইও না। হাসরের ময়দানে এই অবস্থায় মৃত্যু হইলে হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবা? পাঞ্জাবি পরা, হ্যাঁ তুমি মরে গেছো এমনি আর উঠবা পাঞ্জাবি পরা, হ্যাঁ তুমি মরে গেছো দাড়ি ছাড়া, উঠবা একবারে দাড়িওয়ালা, হ্যাঁ দি কথা তা তাইলে আপনি বুঝেন না? সারা রাত উলঙ্গ ছবি দেখে শরীর না পাক করে যদি তুই বেটা আর রাত্রে যদি ভোর না হয়, কোনো অদৃশ্য বোমার আঘাতে যদি তুই উড়ে যাস, তা হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবা? তাহাজ্জুদের সেজদায়।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এটা আমাদের জন্য জরুরি। এই জন্য আমরা ইনশাআল্লাহ জিলহজ মাসের এই সময়টুকু সহ আমাদের জিন্দিগি আমরা আল্লাহর হুকুমের উপরে আনবো ইনশাআল্লাহ। বাকিটা শুধু পড়ে শুনাই। আমার এই পাঞ্জাবি এটা এমন কেন? আমার উস্তাদ, আমি ছোটবেলায় যার কাছে প্রথম পড়ছি, আজকে সারা বাংলাদেশের যিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের যিনি মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান, সারা বাংলাদেশের মুরব্বী। আমি ছোটবেলায় ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকাম মাদ্রাসায় পড়ছি ছোট্টবেলায়। তা আমি হুজুরে দেখছি জুব্বা পড়ে এই টাকনুর উপর পর্যন্ত। আজকে সেই থেকে উনিশশো বিরানব্বই সালে তিরানব্বই সালে আমি দারুল আরকাম প্রথম ভর্তি হয়েছি, যে সময় মাদ্রাসা শুরু হয়েছে আমগরে দিয়া, সেই সময় এই জুব্বা পড়া অভ্যস্ত হয়েছি। আজ চুয়াল্লিশ বছর বয়সেও একই রকম পাঞ্জাবি পরি। আপনি আমার কোনোদিন দেখছেন ভিন্ন পাঞ্জাবি? তাইলে আমার এটা আদর্শ আছে। আমি কেন দাড়ি রাখছি? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি লম্বা করতে বলছে। আমি মুছ ছোট করলাম কেন? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুছ ছোট করতে বলছে, মুছ ছোট করতে হবে। বলেন ঠিক আছে, আজকে আজকে রাতের ভিতর ঠিক করবে। মোষ ছোট করা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, এটা কসুশারিব, এটা আদর্শ থাকে ভাইয়া। আমার এই টুপি, আমি ঢালকানগর হজরত বাংলাদেশের শ্রেষ্ঠ বুজুর্গ আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুহু, আমি হজরতের সোহবতে দুই হাজার আট সালে ঘনিষ্ঠভাবে এক মাস রমজান পুরা ছিলাম। তখন আমি হজরতের এই টুপি হজরত মাথায় দেয়, ওই সময় আমি এই টুপিতে আগে গোল টুপি পরতাম, এরপর হজরত থেকে এটা পছন্দ হয়েছে তো এই টুপি পরি। তাহলে চলার একটা আদর্শ আছে, চলার পথের একটা আদর্শ আছে ভাইয়া। আমার জীবনের একটা হিসাব মিলাই আমি তোমারে বললাম, তুমি বলো তোমারটা, তুমি বলো মিয়া, তোমার ধর্মের সাথে তোমার সম্পর্ক কি, আল্লাহর সাথে সম্পর্ক কোথায়, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে সম্পর্ক কোথায়, মা বাবার সাথে বংশের সাথে সম্পর্ক কই? এভাবে বুঝি মানুষ নিজের চেহারা সুরতে চলনে বলনে এভাবে প্রত্যাখ্যান করে। বেঈমান আমাদেরকে জীবনে কোনোদিন মূল্যায়ন করে নাই, আমরা কেন বেঈমানের মতো সাজব? ইসরায়েলের ওই কুত্তারা আমাদেরকে কোনোদিন সম্মান দেয় নাই, তোরা কেন বেটা কুত্তার মতো সাজবি কেন? ইসরায়েলের ওই বেঈমান ইয়াহুদি, তাদের চুলের কাটিং বেটা এটা বেটা, খবর নে বেটা।
খবর নে বেটা। কোন রেসলিং খেলোয়াড়, কোন ফুটবল খেলোয়াড়, কোন ক্রিকেট খেলোয়াড় চরিত্রের হেফাজত নাই। বাচ্চা হয় আগে বিয়া করে পরে। আরে বিয়া মেসি হেতে আগে বাচ্চা হয়েছে দুইটা, এরপরে বেডির বিয়ে করছে। খবর লো বেটা, তার দুই মেয়ে হয়েছে আর এরপরে দুই মেয়ে লইয়া মাইয়ের মা ওই বেডিরে বিয়ে করছে বলে। ও মা, আগে বাচ্চা হয়েছে দুটো, এরপরে বিয়ে করছে। হে হইয়া যায় মডেল, সেই স্টার। হ্যাঁ হে স্টার, চরিত্রহীন আবার স্টার কিভাবে হয়? এত বড় লম্পট। আমি মেসির ভক্ত, আস্তাগফিরুল্লাহ। তোর ইমানের সমস্যা বেটা, তোর কলিজা ইমান নাই বেটা। মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুই বেঈমানের ভক্ত হবি কেন? কাফেরের ভক্ত হবি কেন বেটা? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য প্রিয় ভাই, এটা বুঝতে হবে। আজকে সময়ের ব্যবধানে, সময়ের প্রয়োজনে আগামীর সময়টা ইমান আর কুফরের যুদ্ধের সময়। শুইন ভাইয়া, সবাই মনে রাখেন, আগামীর সময় শুধু মুখের কথায় না, আগামীর সময় অস্ত্রের ঝনঝনানি আরো বাড়বে। বেঈমানও আস্ফালন বাড়াইছে, আলহামদুলিল্লাহ ইমানদারের হিম্মতও বাড়ছে বাড়ছে। হ্যাঁ, তিন সেকেন্ড লাগে নাই, তিরিশ সেকেন্ড লাগে নাই, তিন ঘন্টা লাগে নাই, ভারতের বেঈমানদের যুদ্ধ বিমান শোয়াই আলাইছে। ইমানদার প্রমাণ করে দিছে যে এক চোখ আগাইলে দশ চোখ রাঙ্গায় শোয়া ফেলবে ইনশাআল্লাহ। এই জন্য এটা জরুরি। দোনো দিকে মুসলমানদের, আলেম ওলামাদের, ইসলাম ধর্মের দিকে, ওলামায়ে কেরামের দিকে মানুষের আগ্রহ বাড়ছে।